পাকিস্তানি মালটা।
নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। কয়েকদিন ধরে খুবই গরম পড়েছিল, তবে আজ দেখছি আকাশটা বেশ মেঘলা, সেই জন্য গরমের প্রভাবও একটু কম। তবে আজ যদি বৃষ্টি হয় তাহলে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলবে। দিনটা মেঘলা, তাই চলে আসলাম ছাদে। ছাদে এসেছি অন্য কারণে। মনে আছে সেই মা বনসাই গাছগুলো লাগিয়েছিল, এখন দেখছি গাছগুলোতে ফুল এসেছে। কি অসাধারণই না লাগছে ফুলগুলো দেখতে। বিভিন্ন ধরনের গাছের গুঁড়ি আর তার উপরে লাল রঙের ফুল। তবে গাছগুলোতে আরও ফুল ফুটবে। আমি কিছুদিন পর চেন্নাই চলে যাব, তাই ভাবলাম আজই তোমাদের ফুলগুলো দেখিয়ে দিই। কি দারুণ লাগছে না ফুলগুলো দেখতে। এই গাছগুলোর বয়স 4 বছর। এর আগের বনসাইয়ের গাছের video যদি তোমরা দেখে থাকো তাহলে তো তোমরা সেটা জেনেই হবে। তবে গাছগুলোর আছে আরও অনেক সিক্রেট, সেখানে তো তোমাদের কাটা লাগানো সব কিছুই দেখিয়েছিলাম, কিন্তু আরও কিছু ছোট ছোট সিক্রেট আছে যেইগুলো তোমাদের বলা হয়নি। সেইগুলোই আজ মাকে জিজ্ঞাসা করব যে মা কি করে এত সুন্দর গাছ বানাতে পেরেছে। যেমন এই গাছের গুঁড়িটাকে একবার দেখো, মনে হচ্ছে গাছের দুপাশে দুটো কানের মতন ঝুলে আছে আর মাঝখানে একটা লম্বা গলা। তবে এই গাছের ফুল ফোটা এখনও বাকি আছে, বেশিরভাগ ফুলই কুড়ি হয়ে আছে। যাকগে, তোমাদের অন্যান্য বনসাই গাছগুলো দেখিয়ে দিই। গাছগুলোর সেই লম্বা লম্বা ডালগুলোর মধ্যে এসেছে কিছু সবুজ সবুজ পাতা, আর সেই সবুজ সবুজ পাতার মধ্যে এসেছে অনেক কুড়ি, যেখানে থোকা থোকা হয়ে লাল রঙের ফুল ফুটে আছে। আর আমার সবথেকে পছন্দের জিনিস হলো এই গাছের গুঁড়িগুলো। প্রতিটা গাছই কী যে অপূর্ব দেখতে সেটা বলে বোঝানো যাবে না। স্বচক্ষে যদি তোমরা দেখতে পেতে তাহলে হয়তো আরও ভালো করে বুঝতে পারতে। তবে আমি এটা চেষ্টা করব যে যতটা সম্ভব তোমাদের সমস্ত গাছই ভালো করে দেখিয়ে দিতে। এই গাছটাকেই দেখো, মা এটা মাথার বেনুনির মতন বানানোর চেষ্টা করেছে। তবে এই গাছটা যেটা দেখতে পাচ্ছ, এই গাছটার গুঁড়ি সব থেকে মোটা, আর তার উপর আছে অনেকগুলি লম্বা লম্বা ডাল। তবে দেখছি এই গাছে তেমন একটা ফুল ফুটেনি, তবে সবুজ সবুজ যেহেতু পাতা আছে সেহেতু এখানে অনেক ফুল ফুটবে। এই গাছের ফুলের কালার একটু আলাদা, একটু সাদা টাইপের। এই সমস্ত গাছই ছিল উপরে আমাদের ছাদে, এখন আমি এসেছি নিচে। এই গাছগুলো তো ছোট, সেই জন্য সেরকম ফুল ফুটেনি, তবে একটা গাছে দেখছি ফুল আছে। মা বলল এই গাছগুলোর বয়স যখন 1.5 বছর পার হয় তারপরই ফুল ফুটতে শুরু করে। এই গাছগুলো মা লাগিয়েছে, এইগুলোর বয়স হলো 1 বছর। আশা করি সামনে বছর থেকে এই গাছেও ফুল ফুটতে শুরু করবে। এই গাছগুলো যেহেতু ছোট সেই জন্য দেখো গুঁড়িগুলোও পাতলা। যাকগে, ছাদে যাব তখনই হঠাৎ চোখে পড়লো এই জবা ফুলটা। কি সুন্দর না রংটা। উপরে মা দেখছি সেই গাছগুলোরই কিছু যত্ন করছে। চলো এবার মাকে জিজ্ঞাসা করেই ফেলি এই গাছের সিক্রেটগুলো।
কি সুন্দর ফুলগুলো হয়েছে গো, এত সুন্দরভাবে ভাবিনি। এখানে আয়।
তারপর
আচ্ছা, এটা ডবল পাপড়ি তাই তো?
ডবল পাপড়ি।
ডবল পাপড়ি, ওইগুলো সিঙ্গেল।
এগুলো সিঙ্গেল, এগুলো সিঙ্গেল, এগুলো ডবল।
একটা গাছে আছে ডবল। এর কুড়িটাও একবার দেখার মতো।
একটা না, আছে অনেক কটা গাছ ডবল।
বনসাই গাছটার পাশে একটা আগাছা জন্মিয়েছিল, সেটা আমি ফেলে দিলাম। তবে গাছটার গুঁড়িটা দেখো একবারে দেখার মতন। মায়ের বনসাই ফুলের গাছগুলি তো তোমরা দেখে নিলে, তবে আগের ভিডিওতে বনসাই গাছ কিভাবে লাগিয়েছিলাম সেটার ভিডিওটি যদি না দেখে থাকো তাহলে ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখতে পারো। তুমি যে গাছগুলো লাগাচ্ছ, এমনি তো লাগানো তো সবই দেখেছি, তো বাকি অন্য কিছু সিক্রেট কিছু আছে যেগুলো ধরো আমার ভিডিওতে হয়নি বা আমি জানি না এরকম?
হ্যাঁ,
তুমি যেটা দেখিয়েছিলে ওই গাছগুলো, তোমার গাছগুলো কাটা ফেব্রুয়ারি মাসে কেটে ওই শিকড়গুলো কেটে তারপর তুমি লাগিয়েছিলে ওই ওই ওষুধটা দিয়ে।
কাটা। যেগুলো যখন টবে লাগাতে হবে এই গাছগুলো, তখন দেখতে হবে যে গাছটা যেন মানে এই গোড়া থেকে এক আঙ্গুল মিনিমাম বাড়তি থাকে, বেশি বড় যেন মিনিমাম মানে যেমন মনে করে এই বড় বাড়তি মানে এটা অনেক বড় শিকড়টা দেখ কত বড়, ওই জন্য কতটুকু ফাঁকা রেখেছে যে এইটাতে দিলে তো এটা আটবে না।
হুম। বড় বাড়তি মানে? হ্যাঁ। আচ্ছা,
কিন্তু ফাঁকাটা রাখতে হবে এক আঙ্গুলের মতন, এক থেকে মিনিমাম 2 আঙ্গুল, ওর বেশি না।
মানে মাটিটা এক আঙ্গুলের মতন রাখতে হবে।
হ্যাঁ, যেটাতে গাড়বো, টবে গাড়ি বা যেটাতে গাড়ি, সেটা যেন এক আঙ্গুল ফাঁকা থাকে, আমি 4 আঙ্গুল ফাঁকা এটা রাখবো না।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, মানে এই টব থেকে এক আঙ্গুল ফাঁকা, এটা তো এক আঙ্গুল না, এটা তো কম।
আর এক আঙ্গুল ফাঁকা। এটা এই এইদিকে আছে, যাই হোক, বেশি
আচ্ছা, মানে এরকম এক আঙ্গুল বেশি ফাঁকা রাখা যাবে না, তাই তো?
বেশি ফাঁকা রাখা যাবে না। হ্যাঁ, এটাই সিস্টেম।
কেন এরকম কেন?
হ্যাঁ, এটাই সিস্টেম। এতে বেশি মাটি লাগে না, না পচা পাতা আর সামান্য পচা পাতা সার আর সামান্য মাটি।
হুম।
আর এ হচ্ছে যখন 15-20 দিন পরে যখন ওই লাগানোর পরে যখন ছোট ছোট পাতা বেরোবে, ছোট ছোট এগুলো থেকে যখন পাতা কাটার পরে যেগুলো পাতা বেরোবে এগুলো থেকে, তখন কি করতে হবে, এটা এখানে 1 চামচ হচ্ছে পটাশ, ছোট চামচ, এই চামচের 1 চামচ হচ্ছে পটাশ দিলে পরেই হয়ে গেল।
হুম। হুম। হ্যাঁ।
আর জল দিতে হবে নিয়মিত নয়, মানে জল হচ্ছে 4-5 দিন পর পর একদিন করে।
আচ্ছা। হুম।
জল এখানে স্টোর থাকে, এইসব জায়গায় জল স্টোর থাকে, না দিলেও চলে। এইসব জায়গায় জল স্টোর আছে, 2-3 দিন পরে স্টোর দিলেও হয়ে যায়।
আচ্ছা। হুম। আমার ছেলেটা ঘুমাচ্ছিল, হঠাৎ করেই ঘুম ভেঙে যায়।
ফু দেয় আবার, হ্যাঁ, আম হয়নি তো অল্পের জন্য।
তারপর কি দিদা আর নাতি দুইজনের গাছ নিয়ে যত্ন করা শুরু। মায়ের গাছের খুবই শখ, মা লাগিয়েছে আরও অনেক ধরনের গাছ, কিছু অন্য ধরনের গাছ, সেই জন্যই তোমাদের আজ দেখাচ্ছি। এটা কি গাছ?
জাপানি ফল পার্সিমন ফুল এসছিল, কিন্তু সব ঝরে গেছে। যে ফুল এসছিল এসব জায়গায়, ফুল এসছিল পার্সিমন।
কতদিন হলো এটা?
1 বছর হয়েছে,
সবই লাগানো।
সবই লাগ
এটা হয় এখানে?
তো হচ্ছে বাংলাদেশে, আমাদের এখানে হবে কিনা জানি না, ফুল এসছে যখন হবে।
এটা অ্যাভোকাডো, সামনে বছর দুটো ফল হয়েছিল, বড় বড়ই হয়েছিল দুটো ফল, কিন্তু কাঠবিড়ালি লাস্টে পেকে যাওয়ার টাইমে খেয়ে নিয়েছে।
আচ্ছা, যা
যা ফুল আসবে, ফুল আসার টাইম হয়ে গেছে।
কয়বার হয় বছরে?
আরে একবারই হয়।
আঞ্জির, এটা তো আমি খেয়েছি এখানে,
আরবের আঞ্জির খুবই মিষ্টি, সুস্বাদু, দারুণ খেতে, সুস্বাদু ফল।
দারুণ খেতে এটা। আমি প্রথমে ভেবেছিলাম এটা পেঁপে গাছ।
কেবল নতুন পাতা, এই যে ফুল, এই যে কেবল এসছে ছোট ছোট, এই যে এত হয়েছে, এই যে এখানে এগুলোই ফল।
এগুলো ফুল, এটা ফল।
হুম, এগুলোই বড় বড় হবে ফল।
এই তো এখানেও আছে একটা,
সব কড়া ইয়েতে পাতা গোড়ায় গোড়ায় হবে একটা একটা।
একটা একটু করে।
এটা হচ্ছে লিলি পিলি।
এটা খাইনি, আমি বলতে পারবো না এটা কেমন।
লিলি আমিও খাইনি লিলি পিলি, মানে কেরালায় হয়, এখনো আমার এখানে একবারও হয়নি, খালি ফুলই দেখতে পাই, একবারও হয় না,
2 বছরে একবারও হয়নি, এটা আর হবে না তাহলে।
একবারও হয়নি, খালি ফুলই হয় কিন্তু একবারও হয়নি। এটা হচ্ছে ভিটামিন সি এর হচ্ছে ভান্ডার, মানে একটু টক টক মিষ্টি টক মিষ্টি বলে ফলটা, হ্যাঁ চেরি জাতীয় আর কি। এটার নাম হচ্ছে লিলি পিলি গাছ।
লিলি পিলি নামটা শুনেই কেমন লাগছে।
হুম, হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান গাছ তো লিলি।
মা একবার চেন্নাই গিয়েছিল, সেখান থেকে এই লাল আঙুরের গাছটি এনেছিল। তবে গাছটিরও সেই একই অবস্থা হয়ে গেছে প্রায় 2 বছরের মতন, এখনও একবারও ফল হয়নি। মা এই সমস্ত গাছগুলিকে নিয়ে করে অনেক এক্সপেরিমেন্ট। আছে আরও অনেক ধরনের গাছ, চলো সেইগুলো এবার দেখে নিই।
এটা হচ্ছে পাকিস্তানি মালটা।
কি না
পাকিস্তানি মালটা ফল, এবারই প্রথম ফল এসছে, এই যে ফল, এই যে ফল, এই যে ফল এসছে।
পাকিস্তানি? এটা কেমন খেতে?
তারপরে কেমন খেতে প্রথম ফল এসছে, এই যে ফল, বেশ বড় হয়েছে এই ফলটা, এই যে ফল, এই যে ফলটা মৌসুম্বি যেমন, সেটাই মালটা ওর নামই
কেমন দেখতে হয় ফলটা? আচ্ছা,
মৌসুম্বি। কেজি জাম, কেজি জাম,
হ্যাঁ, কেজি জাম মানে
একটা জাম বুড়ো আঙ্গুলের সমান, একটা জাম বড় বড় জাম।
বড় বড় জাম হয়েছে একবারও?
হ্যাঁ, সামনের বছর হয়েছিল, খুব খেয়েছিলাম, খুবই মিষ্টি, খুবই ভালো, সুস্বাদু।
খুবই ভালো, খুবই মিষ্টি। আমি খেতে পারি না এগুলো।
কিন্তু ওই যে ব্ল্যাকবেরি দেখতে যেতে পারবি না এই কারণে ওই দেখ।
আমাদের বাড়িতে ব্ল্যাকবেরিরও গাছ আছে। এই ফলটি আমি অনেকবারই খেয়েছি, কিন্তু সামনে দেখছি অনেকটাই জঙ্গল, সেই জন্য আর গেলাম না, দূর থেকেই তোমাদের দেখিয়ে দিলাম। দেখছি বাড়ির লিচু গাছে বেশ কতগুলি লিচু হয়েছে, তাই ভাবলাম তোমাদেরও লিচুগুলি দেখিয়ে দিই। কিন্তু দুর্ভাগ্য বিষয়, এই লিচুগুলো যখন পাকবে তখন আমি চেন্নাইতে থাকবো, আর খাওয়া হলো না লিচুগুলো।
হ্যালো,
আমরা কিছুদিন আগে যে সিটং গিয়েছিলাম ঘুরতে, সেখান থেকেই মা 5টা ফুলের গাছ এনেছে। জানি না এখন ফুলগুলো হবে কি না, দার্জিলিং তো শীতের জায়গা, এখন আমাদের এখানে তো ভীষণই গরম। বাড়িতে আছে অনেকগুলো আম গাছও, কিছু জায়গায় আম হয়েছে, তবে বেশিরভাগ জায়গায় এসেছিল অনেক মুকুল, কিন্তু দেখছি সব মুকুল ঝরে পড়েছে। দেখা যাক কতটা আম হয়। বাড়ির যত মায়ের শখের গাছগুলো আছে সবগুলি আজ তোমাদের এই ছোট্ট ভিডিওতে দেখিয়ে দিলাম। আজকের মতন আপাতত এখানে আমি ভিডিওটি সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.